আচ্ছা, তাহলে এই যে মাল, এ ফাইনাল রোদ পেয়ে গেল আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পিপুল এখন বাজারজাত হওয়ার জন্য একদম তৈরি, ঠিক আছে?
তৈরি।
তো এই এই পিপুলটা একদম রেডি পিপুল। দেখুন আপনারা একবার এ করো, হ্যাঁ, এই যে এই যে ফেলো ফেলো, এই যে দেখুন খড়খড় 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 করে আওয়াজ হচ্ছে। আমাদের যেমন একাঙ্গে শুকনো করলে যেরকম একটা আওয়াজ পাওয়া যায়, হ্যাঁ, এই যে একদম সুন্দর রেডি হয়ে গেছে। মোটামুটি চার থেকে পাঁচটা, কি শীতের সময় হলে ছ থেকে সাতটা রোদ হলেই, ছটা হলেই কিন্তু এগুলো হয়ে যায়।
হুম রোদ পাঁচটা ছটা হলে হয়ে যায়। হুম
তো সবাই যদি কারো কাছে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, এটা আমাদের তরফ থেকে বলা থাকলো। Pepar longum, long pepper পিপুল, long pepper, pepar longum, পিপুল, এগুলোকে শুকিয়ে রাখলে অনেক কাজে দেবে। একদম লতানি, লতা টাইপের এর গাছ হয়। দেখুন এখানে ধরে রয়েছে। এই ঝোড়ের মধ্যেই কিন্তু এই পিপুলের সহাবস্থান। এরা এই ঝোড়েই, ঝোড়ে জঙ্গলেই কিন্তু হয়। স্বাভাবিকভাবেই এদের আগস্টের পর থেকে জন্ম হয়, তারপর আবার এই শীত, শীতকালীন এই সময় হওয়ার পরে আবার এটা স্বাভাবিকভাবে নষ্ট হয়ে যায়, আবার পরের বছর স্বাভাবিকভাবে এটা হয়। নমস্কার কৃষক বন্ধুগণ, তো আজকে আমি একটি নতুন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, মানে নতুন নয় জিনিসটি, কিন্তু সেটা হচ্ছে পিপুল, ঠিক আছে? যার ইংরেজিতে আমরা আয়ুর্বেদের শাস্ত্রে আমরা জানি আপনার পেপার লঙ্গাম, তারপরে এর নালিয়া লং নামে এর পরিচিতি আছে। তো এই হচ্ছে এই হচ্ছে সেই পিপুল। তো দেখুন এইগুলো হচ্ছে একদম কাঁচা পিপুল, একদম একদম কাঁচা। এইগুলো জঙ্গল থেকে মানুষজন সংগ্রহ করে নিয়ে আসে। এ কিন্তু পিপুল কিন্তু মাটি এমনি চাষ হয় না, তাই তো?
না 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 চাষ হয়
না, পিপুল চাষ হয় না, মূলত ওঠে এই অক্টোবর মাসের পর থেকে পিপুল উঠতে লাগে, আশ্বিন।
তোমার, হ্যাঁ বাংলা বলতে আশ্বিন কার্তিক থেকে মালটা স্টার্ট হয়ে যায়, দুর্গাপুজোর থেকে আর কি স্টার্ট হয়ে যায়।
আচ্ছা, আশ্বিন কার্তিক মাস থেকে, হ্যাঁ, আশ্বিন কার্তিক মাসের পর থেকে কিন্তু এই পিপুল মানুষজন জঙ্গল থেকে বিভিন্ন ক্ষেত খামারের যেগুলো নিচে হয় সেখান থেকে কিন্তু আপনার সংগ্রহরা করে আনে। প্রত্যেকটা এলাকাতে, আপনার এলাকাতেও দেখবেন এরকম পিপুল গাছ আছে। আমার আমার এলাকাতেও কিছু আমার জমির নিচে, মানে অল্প বিস্তর পাওয়া যায়।
বিশেষ করে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণবঙ্গের যেই জেলাগুলো আছে, তোমার দুই চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, এই পাঁচটা জেলাতে এই ফলটা বেশি পরিমাণে পাওয়া যায় আর কি।
হুম, আচ্ছা, তো এই যে পিপুল, ইন্ডিয়ান যে আয়ুর্বেদ, ইন্ডিয়ান আয়ুর্বেদ যে মেডিসিনগুলো তৈরি হয় তাতে ব্যাপকভাবে ব্যবহার হয়। ইউজ কেস ইন্ডিয়ান আয়ুর্বেদে প্রচুর থাকাতে এর ডিমান্ডও মার্কেটে প্রচুর আছে। তো এই পিপুল কিন্তু ঠান্ডা লাগা সংক্রান্ত যে জ্বর, সর্দি, কাশি, মূলত এতে ব্যাপকভাবে ব্যবহার হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো এর জন্য মার্কেটে এর প্রচুর চাহিদাও রয়েছে।
মশলার কাজেও কিছুটা ব্যবহার।
হ্যাঁ, মশলার কাজেও এটা ব্যবহার হয়, ঠিক আছে, এর প্রচুর এ আছে। তো এইবারে এই যে এই যে দেখছি এটা মানে অনেকটা পর্যায়ে, পিপুল শুকাতে দেওয়া হয়েছে এই পিপুল। আচ্ছা, এবারে এই এইগুলো কটা রোদ পেয়েছে?
এটা পেয়েছে তিন রোদ।
আচ্ছা, এগুলো হচ্ছে তিন রোদ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, তিন রোদের মালগুলো দেখুন, তিন রোদে মোটামুটি অনেকটাই মানে শুকিয়েছে। আচ্ছা, এবার জেনে নেবো কটা, মোট কটা রোদে মোটামুটি এই পিপুল পুরোপুরি শুকনো হয়?
যদি ভালো খুব রোদ হয়, এখন তো শীতকাল, সকালবেলা মেঘাচ্ছন্ন থাকে আকাশটা, যদি সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো রোদ থাকে চার দিনে মাল পুরোপুরি শুকিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, চার দিনে শুকিয়ে যাবে।
আর যদি
আচ্ছা, এটা কি মানে সর্পগন্ধার কাটিং চলছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এই ছোট ছোট করে কাটিং হবে। এই সর্পগন্ধা তোমার অশ্বগন্ধা তো আগে লাগায়, এই সর্পগন্ধার চাষ হয় তো?
না, এটা জঙ্গলে হয়,
ও, সর্পগন্ধাও জঙ্গলেই হয় না? এর গাছটাকে একটু দেখতে হবে।
গাছের ছবি তো।
হ্যাঁ, পরে এতে নেটে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাল এখানে আছে, আসলে আমার দাদু দিদা ওই যা, মানে ওই দাদুরই মেন ব্যবসা এটা ছিল, বুঝলি?
আচ্ছা, ও হুম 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 আচ্ছা, দিয়ে
দাদা ওগুলা কি পিপুল? পিপুল সব এগুলো।
আচ্ছা, এগুলো একটু এই যে, হুম হুম
দেখি দেখি ওই বাজছে এখানের মতো।
হ্যাঁ, একদম রেডি মানে পিপুল এটা। এগুলো হচ্ছে সর্পগন্ধা, এগুলো চাষ হয় না কিন্তু এই বনে জঙ্গলেই।
আমার ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা, তুমি এর আগে আমাকে যে কথাটা বলছিলে যে দাদা আমাদের এই দিকে যে কোয়ালিটি, মানে এই যে আমাদের পিপুলের যে কোয়ালিটি নাকি খুব ভালো কোয়ালিটি, যেটা আসামের দিকে যে মাল হয় সে মালের কোয়ালিটি থেকে অনেক অনেক ভালো কোয়ালিটির মাল তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে এই মালের ডিমান্ড কিন্তু আসামে যে মাল হয় তার থেকে একশো গুণ বেশি।
মানে একশো গুণ বেশি।
আচ্ছা, এইবারে কোন এলাকাটাতে, মানে আমাদের দক্ষিণবঙ্গের দিকে এটা বেশি হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি দেখেছি আমাদের মুর্শিদাবাদেও কিন্তু এই পিপুল পাওয়া যায়, মানে আমার এলাকাতেও পাওয়া যায়। বনে বাজারে এখন কি হয় জানেন তো, মানে যেহেতু সাপের খুব উৎপাত, কৃষকরা কি করে বেশিরভাগ যেগুলো মানে ঝোঁটঝাড় থাকে সেগুলোতে গ্লাইসেল বা আদার্স পোড়া তেল বা অন্য কিছু দিয়ে কিন্তু মেরে দেয়, যে কারণে এই এই গাছের যে বিস্তার সেটা ধীরে ধীরে ক্ষতি হচ্ছে, কমে যাচ্ছে।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে খুব।
এবারে যেহেতু এই যে চাকদার এই সাইডটাতে অনেক জঙ্গল পাওয়া যায়, তো সেই জন্য এখানে কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে এই পিপুল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ এই মালটা তোমার যত আমবাগান আছে আর কি, আমবাগান, বাঁশবাগান, সেই সব বাগানের নিচেই মালগুলো বেশি হয় আর কি।
হুম হুম মালগুলো হয়। এই গাছ আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো যাই হোক, যদি কারো কাছে এরকম সংগ্রহ থেকে থাকে যে না আপনাদের পিপুল আছে, আপনারা সঠিক বাজার পাচ্ছেন না বা বাজার জানতে চাইছেন বা কোথায় বিক্রি করবেন, বা হয়তো খুব জলের দরে আপনাদের কাছ থেকে কিনে নিচ্ছে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
একদম একদম।
মোটামুটি আপনাদেরকে যে ন্যায্য যে বিষয়গুলো বা সঠিক তথ্যগুলো আপনাদেরকে আমরা আজকে আপনাদের জন্য যে ভিডিও আনলাম, যদি আপনাদের ভালো লাগে যে না আয়ুর্বেদ, ভারতবর্ষে যে আয়ুর্বেদ চাষবাস হচ্ছে বা সংগ্রহ মানে আমরা বিভিন্ন ভিডিও আপনাদেরকে দিচ্ছি, একাঙ্গীর পাশাপাশি অশ্বগন্ধা, সর্পগন্ধার কথা বলছিলে তুমি, সর্পগন্ধা, পিপুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো থানকুনির পাতারও এরকম অনেক আছে, তুলসী মানে তুলসীর, হ্যাঁ, শিমুলকুটি, বিভিন্ন রকমের জিনিস যেগুলো রয়েছে, তো সেই তথ্য আমি দিচ্ছি।
হ্যাঁ আছে, আছে শিমুল গুটি আছে, বিভিন্ন রকম জিনিস আছে।
যদি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে শেয়ার মানে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনাদেরই উপকার হবে। সবাই ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।